শিক্ষার্থী বন্ধুরা, মিঠুনদার কোচিং সেন্টারে আরও একবার স্বাগত জানাই। তো তোমাদের জন্য দেখো, আমি এইমাত্রই তোমাদের ইংলিশের উপর যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই দেখে যেতে হবে তার উপর আমি একটা ভিডিও দিলাম, কিন্তু আমি আবার এগারো নম্বর পার্টটা নিয়ে আসলাম। দেখো, এর সঙ্গে কিছু এত গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, মানে যেগুলো তোমাদের না জানলেই নয়। তো আমি অবশ্যই সেটা রেডি করে এই জন্য তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো কোশ্চেনগুলো দেখো, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ইংলিশের এই দুটো পার্ট, একটা হচ্ছে দশ নম্বর পার্ট আর এগারো নম্বর পার্ট, এই দুটো পার্ট অবশ্যই দেখবে ইংলিশের জন্য, ঠিক আছে? যাদের মোট কথা যাদের ইংলিশে অনার্স অনার্স আছে তারাও, এবং যাদের ইংলিশ নেই, ইংলিশের জন্য কোন কোন বিষয়গুলো দেখতে হবে। আমি ওই পার্টে দেখিয়েছি তোমাদের গ্রামারের কোন কোনগুলো দেখতে হবে ইংলিশের। আর এই পার্টে আমি তোমাদের দেখালাম যে ইংলিশে তোমাদের দেখো কেমন ধরনের প্রশ্ন তোমাদের অবশ্যই তৈরি করে যেতে হবে। বেশি বড় বেশি বড় ক্লাস হবে না, ছোট্ট একটা ক্লাস হবে, তো অবশ্যই একটু দেখে নাও। তো আমি ভাবলাম একবারে তোমাদের ইংলিশ পার্টটা কমপ্লিট করে দিই, তাহলে সামনের দিন আমরা অন্যান্য যে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান বা অঙ্কের উপর, আমি সামনের দিন অঙ্কের উপর ক্লাসটা নিয়ে আসবো, ঠিক আছে? অঙ্কের উপর ক্লাসটা নিয়ে সামনের দিন আমি অঙ্কের উপর নিয়ে আসবো। বারবার বলছি, সামনের দিন তোমাদের আমি অঙ্কের উপর ক্লাসটা নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই আজকের ক্লাসটা। দেখো, তো আজকের ক্লাসটা দেখার আগে আমাদের প্রথমেই এই বিষয়টা জানতে হবে যে আমরা ফার্স্ট দশ নম্বর পার্টে কী শিখেছি বা দশ নম্বর পার্টে কী করেছি সেটা আগে একটু জানতে হবে। তো দশ নম্বর পার্টটা তোমরা যারা দেখোনি অবশ্যই অবশ্যই দশ নম্বর পার্টটা আগে একটু দেখে নাও, ঠিক আছে? দশ নম্বর পার্টটা দেখে নাও, না দেখলে কিন্তু গুলিয়ে নাও, দশ নম্বর পার্ট না দেখলে কিন্তু গুলিয়ে ফেলবে, ঠিক আছে? দশ নম্বর পার্টটা দেখো। আচ্ছা বেশ, দেখো আমরা কথা না বাড়িয়ে আমরা দশ নম্বর পার্টে চলে যাই। দশ নম্বর পার্ট মোস্ট ইম্পর্টেন্ট ইংলিশের জন্য। ইংলিশের এই দুটো পার্ট দেখলেই হবে, দশ নম্বর আর এগারো নম্বর। আর তোমাদের কাল আমি কিন্তু আগামীকাল ম্যাথের ক্লাসটা নিয়ে আসবো, ঠিক আছে? ম্যাথের ম্যাথের উপর, গণিতের উপর যত প্রশ্ন তোমাদের হবে টেট পরীক্ষায় বা ইন্টারভিউয়ে, সে ধরনের সব প্রশ্নগুলো কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার দিয়ে এই বছর দিয়ে সব মিলিয়ে নিয়ে আসবো। আর আমরা কিন্তু অলরেডি তোমাদের এটা কি করলাম, ইংলিশের দশ নম্বর পার্টটা আর এগারো নম্বর দুটো পার্টে কিন্তু ইংলিশটা কমপ্লিট করে দিচ্ছি। দশ নম্বর পার্ট ইংলিশের আর এখন এগারো নম্বর পার্ট, তাহলে কিন্তু আমাদের ইংলিশটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে কোশ্চেনগুলো কি বলা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ। আর তোমাদের আবারও বলছি, বারবার অনুরোধ করছি যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, যতদিন না পর্যন্ত আমাদের লক্ষ্য পূরণ হবে, যে ছাব্বিশ তারিখ মঙ্গলবার, অর্থাৎ এই যে যারা টেট পাস আছো তারা অবশ্যই আন্দোলনে আসছো, এটুকু তোমরা আমাকে কমেন্টে কিন্তু কথা দেবে। তোমাদের কাছে কিন্তু আমি এইটুকু আশ্বাস নিতে চাই যে কমেন্ট বক্সে হ্যাঁ দাদা আমি আসছি এবং আমি সঙ্গে আরও দুজনকে নিয়ে আসছি। এভাবে করে প্রত্যেকে প্রত্যেককে নিয়ে আসো যে আমাদের ঐতিহাসিক আন্দোলন করি এবং আমাদের নিজেদের অধিকারটা আদায় করে নিই, এবং আমরা পঞ্চাশ হাজার ভ্যাকান্সি নিয়ে সবাই প্রত্যেকে নিজের পকেটে চাকরিটা ভরে নিই। আচ্ছা চলো দেখো গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কি। প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন দেখো, এখানে একটু মুছে দিই। প্রথম প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যে বাচ্চাদের এ বি সি ডি এর ধারণা কিভাবে দেবেন? বাচ্চাদের এ বি সি ডি এর ধারণা কিভাবে দেবেন? দেখো বলেছে এতে অ্যাপেল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ। এই ধরনের ছাড়ার মাধ্যমে, মানে এই ধরনের ছড়ার মাধ্যমে শিশুদের এ বি সি ডি এর ধারণা দেওয়া যেতে পারে। এটা আমি আমার মতো বললাম, তুমি তোমার মতো করে অন্যভাবে বলতে পারো। কীভাবে ইংরেজি ভাষাকে শিশুদের মধ্যে সহজলভ্য করে তুলবে? কীভাবে ইংরেজি ভাষাকে শিশুদের মধ্যে সহজলভ্য করে তুলবে? তাহলে আমরা ইংরেজি ভাষাকে শিশুদের মধ্যে কীভাবে, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ভালো কোশ্চেন, অনেকে কিন্তু এগুলো গুলিয়ে ফেলে, ঠিক আছে? তাহলে ইংরেজি ভাষাকে আমরা কীভাবে সহজলভ্য করে তুলতে পারি? দেখো, প্রথমত তাদের ইংরেজি শেখার জন্য উৎসাহিত করতে হবে। কোনোভাবেই ইংরেজি শিখতে নিরুৎসাহিত করা যাবে না, যে ইংরেজি কঠিন, খুব কঠিন চ্যাপ্টার, এভাবে কোনো নিরুৎসাহিত করা যাবে না। শিশুদের মধ্যে ভোকাবুলারি বৃদ্ধি করা দরকার, সেই জন্য তাদের পরিপার্শ্ব জগতের বিভিন্ন বিষয়কে, পশু পাখি, ফলমূল ইত্যাদি ইংরেজি বলে সেটি যাতে বলতে পারে, লিখতে পারে, সেটি অনুসরণ করাতে হবে। পাশাপাশি পাশাপাশি শ্রেণীতে ব্যবহৃত বিভিন্ন জিনিস, বিভিন্ন তোমাদের কমি ক্যামেরা কি বিভিন্ন কমেডিং ইংরেজিতে যাতে তারা বলতে পারে বা করতে পারে সেটি অনুশীলন করাতে হবে। তাদের বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও ইংরেজিতে দেখানো যেতে পারে। এক্ষেত্রে তাদের যে সামান্য সামান্য ভুল হবে বা অসঙ্গতি হবে তার জন্য তাদের মানে রূপ নিরুৎসাহিত বা তিরস্কার করা যাবে না। তো এই রকমভাবে কিন্তু আমরা কি করতে পারি যে শিশুদের ইংরেজিতে সহজলভ্য করে তুলতে পারি। তো সেটা তুমি পুরোটা পড়ে নিয়ে নিজের মতো করে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করবে। আচ্ছা, বোঝা গেল ব্যাপারটা। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, আপনি আপনার ক্লাসের ছাত্রীদের ছাত্রছাত্রীদের ইংরেজি কিভাবে দক্ষ করবেন? তাহলে উত্তরটা কেমন হবে? যে বাচ্চা বা যে ভাষাভাষী অঞ্চলে যে অঞ্চলে জন্মায় সেই বাচ্চা কিন্তু সেই অঞ্চলের ভাষা খুব সহজেই শিখে নেয়। তার একটি কারণ কমিউনিকেশন। তেমনি আমরা যদি আমাদের ক্লাসের বাচ্চাদের ইংরেজি কমিউনিকেশন করার অভ্যাসটা তৈরি করে দিতে পারি, তাদের তাকে দিনের একটি বড় অংশ যদি এমন পরিবেশ দেওয়া হয় যে সমস্ত কমিউনিকেশন সে ইংরেজিতে করবে, তাহলে কিন্তু অটোমেটিকলি ইংরেজি দক্ষ হয়ে যাবে। এছাড়াও ওয়ার্ড স্টক বাড়াতে হবে, ক্লাসের মধ্যে ইংরেজিতে ডিটেকশন করতে হবে, তাকে ইংরেজি পত্রপত্রিকা পড়তে উৎসাহিত করতে হবে। এই সমস্ত উপায়ে আমাদের বাংলা মিডিয়াম স্কুলের বাচ্চাদের ইংরেজি দক্ষ করা যেতে পারে।
বুঝলে? তারপর দেখো শিশুদের প্রিপোজিশন ধারণা কিভাবে দেবেন, শিশুদের প্রিপোজিশনের ধারণা কিভাবে দেবেন। তাহলে কেমন উত্তর কিভাবে দেবো, যে যে সকল শব্দ সাধারণত নাউন প্রোনাউন এর সামনে বসে, যে সকল শব্দ সাধারণত নাউন প্রোনাউনের সামনে বসে, তাহলে নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্স এর অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাকেই প্রিপোজিশন বলে। তাহলে প্রি শব্দের অর্থ পূর্বে, প্রি প্রি শব্দের অর্থ পূর্বে, আর পজিশন শব্দের অর্থ অবস্থান, পজিশন শব্দের অর্থ অবস্থান। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি প্রিপোজিশন অর্থ পূর্বের অবস্থানে বসে। যেমন put the book on the table, তাহলে এখানে অন হলো প্রিপোজিশন। এর বেশ কিছু সিম্পল প্রিপোজিশন উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন অ্যাট, ইন, টু এগুলো। আচ্ছা, তারপর দেখো পরবর্তী প্রশ্ন ছিল যে চতুর্থ শ্রেণীর বাচ্চাদের টেন্স কীভাবে, কি টেন্স বাচ্চাদের কীভাবে টেন্স টেন্স কীভাবে শিখবে আর কি, কীভাবে চতুর্থ শ্রেণীর বাচ্চাদের টেন্স শেখাবেন কীভাবে। প্রশ্ন করলো যে তোমাকে চতুর্থ শ্রেণীর চতুর্থ শ্রেণীর বাচ্চাকে তুমি কীভাবে টেন্স শেখাবে। তাহলে চতুর্থ শ্রেণীর বাচ্চাদের টেন্স সম্পর্কে বেসিক ধারণা কিছুটা দেওয়া যেতে পারে, বেসিক ধারণা কিছুটা দেওয়া যেতে পারে। এক্ষেত্রে সম্পূর্ণ বিষয়টি বাচ্চাদের উদাহরণের সাহায্যে সংক্ষেপে বোঝাতে হবে, আর উদাহরণটি নিতে হবে দৈনন্দিন জীবনের সাথে, অর্থাৎ বাস্তব জীবনের সঙ্গে উদাহরণ নিতে হবে। তাহলে কীভাবে বাচ্চাদের টেন্স শেখাতে পারি? টেন্স সম্পর্কে বেসিক ধারণা দিতে হবে। সেক্ষেত্রে বিষয়টি বাচ্চাদের উদাহরণের সাহায্যে সংক্ষেপে এবং উদাহরণগুলি যখন দেবো সেটা যেন দৈনন্দিন বা আমাদের বাস্তবিক জীবনের সঙ্গে মিল থাকে। যেমন একজন বাচ্চা যে গতদিন স্কুলে এসেছিল, আজ সে এসেছে, আগামীকাল আসবে, সে আজ জানিয়েছে। তাহলে এই উদাহরণটা থেকে আমরা past tense, present tense, future tense সম্পর্কে ধারণা দিতে পারি। কত সুন্দর কিন্তু এখানে অ্যানালাইসিস করা হয়েছে। তারপর দেখো প্রশ্ন, শিশুদের আর্টিকেল কিভাবে শেখাবেন? প্রশ্ন, এটা প্রশ্নটা কি, শিশুদের আর্টিকেল আর্টিকেলস কিভাবে শেখাবো? তো আর্টিকেল কিভাবে শেখাবো? আর্টিকেল হলো এ অ্যান্ড দি, কিভাবে শেখাবো দেখা বলেছে। এক্ষেত্রে আপনি শিক্ষার্থীদের সামনে বোর্ডে কিছু ওয়ার্ড লিখলেন, a apple, a ball, a cat, a pay apple, a egg, এভাবে ইত্যাদি লিখলেন। এরপর আপনি তাদের জিজ্ঞাসা করবেন এই রকম কোনো শব্দের আগে আমরা লিখছি, আবার কারো কারো আগে অ্যান লিখছি, আবার কারো কারো আগে দি লিখছি, এর কারণ কি? তাদের কাছে জিজ্ঞাসা করবেন। যদি কারো বিষয়টি জানা থাকে তাহলে সে উত্তর দেবে। এরপর আপনি শব্দের প্রথম অক্ষর কনসোনেন্ট হলে শব্দের আগে এ বসে বলবেন, এরপরে শব্দের অক্ষর ভাওয়েল হলে শব্দের আগে অ্যান বসে ব্যাপারটি বলবেন। একটিমাত্র বস্তু বোঝাতে শব্দের আগে দি বোঝায়, দি বসে এটা বলবেন। যদি এই রকম নিয়মের ব্যতিক্রম আছে তবুও আর্টিকেল সম্পর্কিত প্রথম ক্লাস এভাবেই শুরু করা যেতে পারে। বোঝা গেল বিষয়টা? তো তুমি আমি ব্যাপারটা ক্লিয়ার করলাম, তুমি এবার নিজের মতো করে সাজিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে অবশ্যই প্র্যাকটিস করবে। আর আমাদের সঙ্গে তোমরা যারা অনলাইনে লাইভ ক্লাস, লাইভ ইন্টারভিউ দিতে চাও আমাদের বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর সামনে, তোমরা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত জয়েন হও এবং আমাদের মিঠুনদার কোচিং সেন্টারে এসে যে ফেসবুক ফেসবুক পেজ আছে সেখানে তোমাদের মেসেজ মেসেজে এসে নাম লেখাও, ঠিক আছে?
আমরা কিন্তু ইন্টারভিউ নোটিশ পেলেই আমরা ক্লাস শুরু করব, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, তো আমাদের আমার টার্গেট কি? আমাদের টার্গেট হলো দশে দশ, বাই হুক আর বাই ক্রুক। চলো দেখো, বলছে হাতের ছোট হাতের বি এবং ডি কিভাবে শেখাবেন? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ছোট হাতের বি এবং ডি কিভাবে শেখাবেন। যদি একজন শিক্ষার্থী এটা বারবার ভুল করে, যদি একজন শিক্ষার্থী বারবার এটা ভুল করে তাহলে কিভাবে শেখাবেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে কিভাবে শেখাবো? এটি সম্পূর্ণভাবে অনুশীলনের উপর নির্ভরশীল, সম্পূর্ণভাবে অনুশীলনের উপর নির্ভরশীল, মানে অনুশীলন বলতে প্র্যাকটিস করাচ্ছি বারবার। যার অনুশীলন যত বেশি হবে এবং মজবুত হবে তার ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা তত কম হবে। তাহলে প্রশ্নটা তোমাকে কি করা হয়েছে যে ছোট হাতের বি, কারণ বি আর ডি একই রকম কিন্তু শুধু মুখটা ঘোরানো, তাহলে বি আর ডি কীভাবে শেখাবো? তাহলে একজন শিক্ষার্থী এটা বারবার ভুল করে, আপনাকে প্রশ্ন করলো যে একজন শিক্ষার্থী বা ক্লাসের শিক্ষার্থীরা বেশিরভাগই বি আর ডি কে ভুল করে, তাহলে কীভাবে শেখাবেন? তাহলে কি বলা হলো যে এটি সম্পূর্ণ অনুশীলনের উপর নির্ভর করে, যার অনুশীলন যত বেশি এবং মজবুত তার ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা তত কম। এছাড়াও বাচ্চাদের দুটি ইংরেজি অক্ষর বারবার টাচ করিয়ে, তাহলে বাচ্চাদের ক্ষেত্রে দুটি ইংরেজি অক্ষর বারবার টাচ করিয়ে এবং ওই অক্ষর দুটি আলাদা আলাদা করে রং করিয়ে চেনানো যেতে পারে, আলাদা আলাদা রং করে আমরা চেনানো যেতে পারে, চেনাতে পারি। এছাড়াও অ্যালফা অ্যালফাবেটের মডেল বানিয়ে তাদেরকে দেখানো যেতে পারে। একটি অক্ষর উল্টো উল্টে পাশাপাশি উল্টে দিলে আরেকটি অক্ষর তৈরি হয়ে যাবে, এভাবে আমরা তাদের কিন্তু ধারণা দিতে পারি। I am extremely sorry, deep in my heart, হঠাৎ করে কাশি উঠে গেল। এভাবেই একজন শিক্ষার্থীকে ছোট হাতের বি ও ডি কিভাবে লিখবে তা শেখানো যেতে পারে। বোঝা গেল বিষয়টা? তারপর দেখো গুরুত্বপূর্ণ কোশ্চেন, আশিকে অর্থাৎ এইটটিকে লেটার মার্কস বলা হয় কেন? এইটটিকে লেটার মার্কস বলা হয় কেন? এটা কিন্তু ধরতে পারে, খুব গুরুত্বপূর্ণ। তাহলে এইটটিকে লেটার মার্কস বলার কারণ হলো এল, এল এর মান হলো বারো, আর ই, ইর মান হচ্ছে পাঁচ, আমরা রিজনিংয়ে শিখেছি কম্পিটিটিভ এক্সামে, সকলেই জানো। টির মান টোয়েন্টি, টির মান টোয়েন্টি, ইর মান পাঁচ, আর মান আঠেরো। তাহলে এই অক্ষরের যে স্থানগত সংখ্যা সেগুলো যোগ করলে কিন্তু আশি হয়, তাই আমরা কিন্তু এইটটিকে লেটার মার্কস বলি। এটা হয়তো অনেকেই জানতে না। আচ্ছা, কে কে জানতে বলো তো, এটা এটা কমেন্ট কমেন্টে বলো তো যেটা কে কে জানতে। আচ্ছা, হিমোগ্লোবিন বলছো স্যার আমি বিএ বিএ কমপ্লিট করেছি, আমি এখন কি করব? বিএড বি কি বিএড না ডিএড?
তুমি যদি দেখো, তোমার যদি প্রাইমারি স্কুলে আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বিএড করো, অবশ্যই প্রাইমারি ডিএলএড করো। আর যদি তোমার হাই স্কুলে আসার ইচ্ছা থাকে, অর্থাৎ ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ পড়ানোর ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই তুমি বিএড করো। Depend on your own decision, তোমার ডিসিশন তোমার উপর যে তুমি প্রাইমারি স্কুলের বাচ্চাদের পড়াবে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত, নাকি তোমার ইচ্ছা যে আমি ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত পড়াবো, ঠিক আছে, সেটার উপর ডিপেন্ড করছে তোমার উপর। তোমার যদি মনে হয় যে না আমি ক্লাস এইট ওয়ান থেকে এইট পর্যন্ত পড়াবো, তাহলে তুমি অবশ্যই ডিএলএড করো। আর যদি তোমার ইচ্ছা হয় যে না আমি ওয়ান থেকে এইট পর্যন্ত না, আমি নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়াবো, তাহলে তুমি অবশ্যই বিএড করো। বোঝা গেল? আশা করি ক্লিয়ার। এটা তোমার মনকে জিজ্ঞাসা করো, ঠিক আছে, ভালো করে ভাবো, মনকে জিজ্ঞাসা করো এবং সঠিক উত্তর পেয়ে যাবে। আশা করি ক্লিয়ার কি বলেছি। আর এছাড়াও প্রশ্ন থাকলে করতে পারো। আচ্ছা, ইংরেজি এমন একটি শব্দ বলছে, ইংরেজি এমন একটি শব্দ যার মধ্যে ভাওয়েল নেই। তাহলে ইংরেজি এমন একটি শব্দ বলো যার মধ্যে ভাওয়েল নেই। তাহলে দেখো R H Y T H M, তাহলে এই যে রিদেম শব্দটা লিখেছি R H Y T H M, এই রিদেম শব্দের মধ্যে কিন্তু একটাও ভাওয়েল নেই, ঠিক আছে। ভাওয়েল কোনগুলো? I A E I O U, A E I O U, A E I O U, এই পাঁচটা ভাওয়েল, বাকিগুলো কনসোনেন্ট। আচ্ছা, ভাওয়েল যুক্ত সব থেকে ছোট শব্দ কি কি? ভাওয়েল যুক্ত সবচেয়ে ছোট হলো এ আর হচ্ছে I. Vowel যুক্ত সবচেয়ে ছোট শব্দ হলো এ আর একটা হচ্ছে আই, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো বলছে গুপ্ত হত্যার ইংরেজি প্রতিশব্দ। গুপ্ত হত্যা, গুপ্ত হত্যার ইংরেজি প্রতিশব্দ কি? অ্যাসাসিনেশন, তাই না? A double S A double S I N A, এটা কিন্তু তোমাদের ডাব্লিউপি ডাব্লিউবিতে এসেছিল কনস্টেবলে, তোমাদের এই স্প্লিটিং ওয়ার্ডে এসেছিল, ভুল ভুল বানানো, ঠিক আছে, স্প্লিটিং ওয়ার্ডে সঠিক সঠিক বানানটা খুঁজে বার করতে হবে। তো অ্যাসাসিনেশন, এই যে গুপ্ত হত্যা সহজ করার উপায় কি? তুমি বাচ্চাদের যখন অ্যাসাসিনেশন বানানটা শেখাবে তখন কীভাবে কীভাবে সহজভাবে আমরা শেখাতে পারি? দেখো, এই যে গাধা গাধা আমি জাতি, তাহলে গাধা গাধা আমি জাতি, তাহলে গাধা গাধা, গাধার ইংলিশ কি? অ্যাস, গাধার ইংলিশ অ্যাস, আর আমি ইংলিশ I, R nation English জাতি, তাহলে অ্যাস অ্যাস I nation. বোঝা গেল? এভাবে কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন ধরতে পারে যে বাচ্চাদের অ্যাসাসিনেশন এত বড় শব্দ কি করে বোঝাবেন বা কি করে তাদের মনে সহজভাবে কি করে মনে রাখতে পারে তার উপায় শেখাবেন। আচ্ছা, সেমি ভাওয়েল কাকে বলে এটা আমরা একটু আগে আলোচনা করেছি, যে ডাব্লু এবং ওয়াই ওয়ার্ড এর মাঝখানে বা শেষে বসে দুটি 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 বলছে দুটি লেটার ভাওয়েল যার আচরণ আচরণ করে তাই ডাব্লু ওয়াইকে দুটি বিশেষ ক্ষেত্রে সেমি ভাওয়েল বলে। তাহলে কি বলছে এখানে, ডাব্লু এবং ওয়াই যখন ওয়ার্ডের মাঝখানে বসে, কি ওয়ার্ডের মাঝখানে বসে, যেমন আমি লিখি যে তোমাদের বয় লিখি, তাই না, হাউ লিখি, এগুলো যদি লিখি তাহলে এই মাঝখানে বসে বা শেষে বসে আমি যদি লিখি বয়, বিও ওয়াই, দেখো শেষে বসেছে বিও ওয়াই বয়, তাহলে শেষে বসে যখন দুটি বলছে লিটিল ভাওয়েল, দুটি লিটিল ভাওয়েল তোমাদের হচ্ছে এর মতো আচরণ করে, ঠিক আছে, তখন সেটা কিন্তু সেমি ভাওয়েল বলে। তাহলে সেমি ভাওয়েল কি কি, একটা হচ্ছিল ডাব্লু আর একটা হচ্ছে ওয়াই। তো দেখো আমরা কিন্তু তোমাদের দুটো ক্লাসে, একটা হচ্ছে ক্লাস নম্বর টেন আর একটা হচ্ছে ক্লাস নম্বর ইলেভেন। তো ক্লাস নম্বর টেন আর ইলেভেনে আমরা কিন্তু তোমাদের কমপ্লিট করে দিলাম যে ইংলিশে তোমাদের কোন কোন পার্ট দেখতে হবে। আমরা টেন নম্বর দশ নম্বর পার্টে দেখিয়েছি যে কোন কোন ইয়েগুলো তোমাদের দেখতে হবে, মানে কোন কোন গ্রামার পার্টগুলো কোন কোন জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে, আর তোমাদের এখানে কি কি মুখস্থ করতে হবে। তো ইংলিশে এগুলো দেখলেই হবে, বেশি কিছু দেখতে হবে না, যেগুলো একজাক্ট দেখতে হবে আমরা সেই ক্লাসগুলো দিচ্ছি। তো অবশ্যই ক্লাসটা দেখবে। আর তোমরা আমাকে প্রশ্ন করেছিলে দাদা কি কি বলে E five E five model, মডেলটা কি, তো সেটা আমি নেক্সট ক্লাস অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। আর আমি একটু বাদে তোমাদের জন্য আসছি, সেটা হচ্ছে আন্দোলন নিয়ে সরাসরি তোমাদের সঙ্গে লাইভে কথা বলবো আন্দোলন নিয়ে। চলো আমরা এই ক্লাসটা কমপ্লিট হলো, আমাদের ছোট্ট একটা ক্লাস ছিল, ইংলিশটা কমপ্লিট হয়ে গেল মোটামুটি। সামনের দিন আমরা কিন্তু অঙ্কের উপর নিয়ে আসবো, আবার বলেছি অঙ্কের উপর, ঠিক আছে, অর্থাৎ গণিতের যে ক্লাসটা আছে, গণিত থেকে যে যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আসবো। আর তোমাদের একটু অনুরোধ করব যে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের পিডিএফটা চাই যে বিগত পাঁচটা ফেসে যত হয়েছে, তোমরা অবশ্যই আমাদের মিঠুন দা কোচিং সেন্টারের ফেসবুক পেজ আছে, সেখানে এসে আমাকে এস এম এস করলে আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা ওটা পেয়ে যাবে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে গুড নাইট জানাই, ঠিক আছে। অলরেডি রাত প্রায় এগারোটা বেজে গেল।